লাল। বের হও। নীল, হলুদ, নীল, লাল, লাল, নীল, হলুদ, হলুদ, নীল, লাল, নীল, লাল। বের হও। নীল, হলুদ, লাল, sorry, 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 নীল, হলুদ, নীল, লাল, লাল, নীল, নীল, হলুদ, নীল, লাল, লাল, নীল, হলুদ, নীল, নীল, লাল, নীল। খালা বের হও। নীল, হলুদ, নীল, নীল, হলুদ, নীল, হলুদ, নীল, লাল, লাল, নীল, হলুদ, নীল, হলুদ, নীল, হলুদ, নীল, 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 হলুদ, হলুদ, নীল, লাল, নীল, হলুদ, হলুদ, নীল, লাল, নীল, হলুদ, হলুদ, নীল, লাল, নীল, লাল, লাল, নীল, হলুদ, নীল, লাল, লাল, নীল, হলুদ, হলুদ, নীল, লাল, নীল, লাল, নীল, হলুদ।
হলুদ, নীল, লাল, নীল, লাল, নীল, লাল, নীল, লাল, নীল, হলুদ, হলুদ, নীল, লাল, নীল, লাল। দেরি করেন কে? লাল, নীল, হলুদ, নীল, লাল, নীল, হলুদ, নীল, লাল, নীল, লাল, নীল, লাল, নীল, হলুদ। আমাদের প্রথম প্রতিযোগী, সবাই একটা হাততালি একসাথে। আমাদের কালার জাম্প খেলায় প্রথম প্রতিযোগী, সবাই একটা হাততালি একসাথে। আমাদের দ্বিতীয় প্রতিযোগী, সবাই একটা হাততালি একসাথে। আমাদের তৃতীয় প্রতিযোগী।